আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস আজকে হলো সিথি ইউটিউবারদের বাড়ি এসেছিলাম আমরা। তো এখন আমরা চলে যাচ্ছি। আমা আমি আমার বোন, আমার মা, আমার ফুফু টুফু সবাই এসেছিল।
পাও গেছে সানা ভাঙ্গিছে।
তো এখন চলে যাব। মুখটা অনেক খারাপ মন্দিরটা।
আজকের মতন টাটা।
ন ন পুরো যা পর্যন্ত ভিডিও করবো, ঠিক আছে?
যা তোরা যা, আমরা চলে যাই, তোরা যা।
আয় আপা যাচ্ছে আয়। তো আপনারা কিন্তু সাদিয়া সামিয়া চ্যানেলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই প্লিজ, এবং সাবস্ক্রাইবও করে দেবেন। আমাদের এটা হলো নতুন চ্যানেল। আগে একটা চ্যানেল ছিল, কিন্তু সেটা কিভাবে যে কেউ রিপোর্ট মারছে হয়তো, কিংবা কিভাবে কি হয়েছে আমি জানি না। এখন আমাদের আইডিটা কিংবা চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে। আমরা নতুন চ্যানেল খুলেছি, অনেকে পাচ্ছেন না, তো এটা ঢুকে আপনার প্লিজ ভাই সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টটাও করে দিয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া। আপনাদের কাছে আমি টাকা পয়সা কিছু চাচ্ছি না ভাই, এরকম ছোটোখাটো জিনিস যদি আপনারা না দেন। গ্রামের মধ্যে তো ভাই গরু এবং বোড়ে মোড়ে যা দেখবেন ভাই একটু মাইন্ড করেন। এই যে পিচ্চিও আসছে, যেহেতু ইউটিউবার সিথি, ও ও মানে ওর সাথে আমাদের কমেন্টে ইনবক্সে যোগাযোগ হয়েছে, টিকটকে যোগাযোগ হয়েছে অনেকে, তাই তো আমরা বলছি আমাদের দাওয়াত দিয়েছে। তো আজকে আসলাম, অনেক কিছু খাইয়েওছে।
এই এই তো যা।
তো এখন চলে যাব ভাই ওই যে। তো আজকে এই পর্যন্ত, পরের বার দেখা হবে। খালামণি ভিডিওটা ছেড়ে দিস.
আচ্ছা,
তো চলে যাচ্ছি,
টাটা, আল্লাহ হাফেজ।
Bye bye.